তো নমস্কার, আজকে গার্লিক ব্রেড করছিলাম, একদম ডোমিনোজের মতো পারফেক্ট গার্লিক ব্রেড। খুব কম টাকা খরচ করে আপনার বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো প্রথমে ডোটা তৈরি করে রেখেছিলাম, সেই ডোটা নিয়ে নিলাম, নিয়ে টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি একটা লেচি নিয়ে রুটির মতো বেলে নেব। রুটির মতো বেলে নিচ্ছি, এভাবে বেলে নিয়ে এবার নিয়ে নিচ্ছি বাটার। বাটারের মধ্যে চিলি ফ্লেক্স অরিগানো দিয়ে দিচ্ছি আর থেতো করা রসুন ভালো করে মিশিয়ে নিয়ে এসে রুটির উপরে ভালো করে ছড়িয়ে দিলাম। দিলাম সুইট কর্ন আর মজরেলা চিজ দিয়ে ফোল্ড করে দিয়ে দিচ্ছি। এটাকে আমি বেকিং ট্রেতে দিয়ে দেবো। এবার আরেকটাও করে দেখাচ্ছি সেম প্রসেসে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এটার উপরও সেই রসুনের ইয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সুইট কর্ন আর চিজ দিয়ে ভালো করে ফোল্ড করে বেকিং ট্রেতে দিয়ে দেবো। এইভাবে যদি আপনারা গার্লিক ব্রেড করেন তাহলে একদম ডোমিনোজের থেকেও কিন্তু ভালো হবে খেতে, টেস্টি, একদম ফ্রেশ গার্লিক ব্রেড। এভাবে সেই উপরেও সেই রসুনের মিক্সচার দিয়ে এভাবে কেটে একটু মজরেলা চিজ ছড়িয়ে দিয়ে বেকিং ট্রেতে দিয়ে দিচ্ছি। বেক করব 20 থেকে 25 মিনিট। বেক হয়ে গেছে, উপরে সামান্য তেল ব্রাশ করে নিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে।